তো এখানে সুন্দর একটা দৃশ্য রয়েছে অবশ্য। এটা হচ্ছে উপজেলা পরিষদ, বোদা উপজেলা পরিষদের একটি সুন্দর দৃশ্য এখানে দেখছি আমরা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বোদা উপজেলা শহরের একবারে হাসপাতালের সামনে। এখানে যে হাসপাতাল আছে সেই হাসপাতালের সামনে এই হচ্ছে হাসপাতাল। আমরা একটু এখানে সেলফি তোলার চেষ্টা করি, একটু সেই সেলফি তুলবো। কৈলাসদা আছে সাথে আজকে। তো কৈলাসদা, আজকে আপনি এই বোদা শহরে কি প্রথম আসা?
হ্যাঁ, আজকে প্রথম।
আচ্ছা, তো এই বোদা শহরটা একটা ছোট্ট শহর, আসলে তুলনামূলক শহরের পরিবেশটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, খুবই ভালো লাগছে বলে কিন্তু উনি মারছে দৌড়, হচ্ছে তার অবস্থা। তার অন্যরকম একটা কাণ্ড করতে শুরু হয়েছে, যা আমি পরে বলবো ওটা। তো দর্শক, আমরা এই মুহূর্তে আবারও চলে যাচ্ছি সেই পঞ্চগড় রোড থেকে ব্যাক হয়ে এই ঠাকুরগাও যে রোড, পঞ্চগড় ঠাকুরগাও, বোদা টু ঠাকুরগাও, সেই রুটে আমরা এগোচ্ছি। তো আমরা এই মুহূর্তে এই রাস্তা ক্রস করছি, করার পর আমরা চলে যাব সেই পঞ্চগড়ের এখানে যে একটা নেম প্লেট আছে সব এখন বোদাতে, সেই জায়গায় যাবো, সেই পর্যন্ত সঙ্গে থাকুন। তো আমার কাছে খুব নিরিবিলি মনে হচ্ছে শহরটা, খুবই পরিচ্ছন্ন একটা শহর মনে হচ্ছে, যদিও ছোটখাটো একটা উপজেলা শহর। পঞ্চগড় ভেটেরিনারি হাসপাতাল এটা। এই হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে বোদা উপজেলার প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল।
তো এটা বাংলা ভাষায় যেটাকে বলা হয় পশু হাসপাতাল। তো এই ছোট্ট শহরের মূলত আমরা মানুষের চিকিৎসার জন্য যে চিকিৎসালয়, সরকারি হাসপাতাল এবং পশু হাসপাতাল দুটোই এই মুহূর্তে তুলে ধরছি। তো আমরা ধীরে ধীরে আরো একটু এগোনোর চেষ্টা করবো এই বোদা শহরের একটু ঘুরে দেখানোর জন্য। তো এখানে এই মোড় দিয়ে আমরা একটু ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করবো। বোদা শহরের ভিতরকার রাস্তায় ভিতরে, শহরের মধ্যে একটু ভিতরে প্রবেশ করবো। তো এই হচ্ছে বোদা শহরের মূলত ভিতরকার চিত্র। তো আমরা মনে হয় এই রোডে গেলে এই টাওয়ারটা পাবো। কি আমাদের ড্রাইভার নতুন হয়ে গেল নাকি? তো এখানে কিন্তু দেখছেন আপনারা নিত্য প্রয়োজনীয় সাংসারিক গৃহকর্মের জন্য অনেক আসবাবপত্র বেরিয়েছে। মা ও শিশু কল্যাণ কেন্দ্র, এটা দেখছেন আপনারা জেলা পরিষদ ডাক বাংলো। এই দিকটা আমরা এখন চলছি, শহর থেকে বের হচ্ছি।
তো আমরা কিন্তু এখন বোদা শহর থেকে বেরিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আমরা কিন্তু এই খুব কাছাকাছি আছি হচ্ছে মেইন রোডের সংলগ্ন। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা মেইন রোডে পৌঁছে যাবো। তো আমরা এখন এই একটু দাঁড়ান তো ভাই। তো এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা কিন্তু হচ্ছে ত্রিকোণ মোড়, এটাকে বলা হয় ত্রিকোণ মোড়। এই রোডের যেহেতু তিন তিনটি রাস্তা এখানে মানে মাঝখানে এটা সংযুক্ত হয়েছে, এটাকে কিন্তু ত্রিকোণ মোড় বলে। রাস্তা দুটি মাঝখানে ঠিক এটা ত্রিকোণের মতো আকার ধারণ করছে এই যে দৃশ্যটা, এটাকে এই জন্য ত্রিকোণ মোড় বলা হয়। তো এই রোডে হচ্ছে আপনাদের পঞ্চগড় যাওয়া লাগবে আপনাদের। আর এই যে রাস্তাটা এটা কিন্তু সরাসরি চলে গেল আর এই শহরের ভেতরে। আর আমার এই যে সামনের দিকটা যেটা দেখছি আমরা, এটা চলে গেছে আপনাদের দেবীগঞ্জ হয়ে নীলফামারী ঢাকা রোড, এটা কিন্তু মেন সড়ক। তো এই ছিল দর্শক বোদার মূলত দৃশ্য, বোদা শহরের দৃশ্য। পঞ্চগড় জেলার একটি অন্যতম উপজেলা আছে বোদা। এই বোদা শহরের এই চিত্র এখান থেকে আমরা শেষ করছি। তো ধন্যবাদ দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, সে পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Thank you. তো আমরা এই মুহূর্তে একটি সেতুতে উঠেছি, সেতুটি আপনাদেরকে দেখাবো আমরা। এখানকার একটা কাহিনী আছে, সেই কাহিনীটা একটু শোনাবো। আর একটু কিছুক্ষণ এই ভিডিওর স্থানে একটু দাঁড়াবো আমরা। মানুষ কিছু পারে তা আমরা পারি না কেন? তো বন্ধুরা, এই হচ্ছে সেই দেবীগঞ্জ ব্রিজ। দেবীগঞ্জ শহর থেকে মূলত পঞ্চগড় যে রোড, সেই রোডে কিন্তু এই ব্রিজটি আছে। এই নদীটি কিন্তু বর্তমানে খুবই শুকনো, এটা হচ্ছে করতোয়া নদী। তো এই যে উজান সাইডটা আপনারা দেখছেন না, সেই উজান সাইডটা কিন্তু গত কয়েক বছর হলো দাদা এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার 3 বছরের মতো হচ্ছে নাকি? 3 থেকে 4 বছর হচ্ছে। এই সামনের দিকে একটা মূলত জায়গা আছে যেটা হচ্ছে বোদেশ্বরী। সেই বোদেশ্বরীতে কিন্তু নৌকাডুবি হয়ে গেছিল। সেই নৌকাডুবিতে প্রায় 60-70 জন মারা গেছিল। যে মৃত্যু লাশগুলো অনেক দূর পর্যন্ত ভেসে ভেসে এই দিক হয়ে মূলত খানসামা ব্রিজ পর্যন্ত মূলত এই লাশগুলো পাওয়া গেছিল। আমরা একটু দেখাই আমাদের সচিত্র। তো আমরা আমাদের এই যে সাইডটা দেখছি, এটা হচ্ছে উত্তর সাইড। সেই উত্তর দিকেই ভারতের খুব কাছাকাছি সেই বোদেশ্বরী মন্দির। এই বোদেশ্বরী মন্দিরে যাওয়ার পথে ওখানে কিন্তু মূলত পুজো উপলক্ষে যাচ্ছিল সেই যাত্রীরা। পুজো উপলক্ষে নদী পার হতে গিয়ে তারা ওই অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। তো সেই নদীটা হচ্ছে এটি, এটা হচ্ছে করতোয়া নদী। এই করতোয়া নদী মূলত সে সময় খুব একটা জল ছিল না, তারপরেও কিভাবে যেন নৌকাডুবি হয়ে গিয়ে প্রায় অনেক মানুষের, শিশু সহ অনেক মানুষের, মহিলা সহ মৃত্যু হয়েছে। তো এই যে দৃশ্যটি আমরা একটু ধীরে ধীরে আপনাদের নিয়ে যাবো মাথা পর্যন্ত। আমরা
কেন
এটা কিন্তু পুরোটাই একটা জলে ডুবন্ত একটা মূলত জলাঞ্চল হয়ে থাকে।
না যাওয়ার আগে যাবো যাবো
এখন কিন্তু পুরোটাই মরুভূমি, যেটা চর হয়ে আছে এইরকমটাই পুরাটা চর জুড়ে আছে এখন কিন্তু এই নদীটা।
না যায় না গেলে তোরে ক্ষতি হইবে।
আর সামনে কিন্তু এই যে এখানে একটি ইস্কন মন্দির আছে।
না হইতে কি বিয়ে একটা দাম 40
তো বন্ধুরা, আমরা এখন গন্তব্যস্থলের দিকে ফেরত যাচ্ছি। আপনাদের যেতে যেতে এই দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে পঞ্চগড় জেলার একটি মূলত অঞ্চল, সেটা হচ্ছে সামনে কিন্তু দেবীগঞ্জ উপজেলা শহর। উপজেলা শহরের খুব কাছেই কিন্তু এই নদীটি এবং এই ব্রিজটি। তো বন্ধুরা, আজকের দৃশ্যতে এইটুকুই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি মূলত আজকে যে ট্রাভেল ব্লগটি ছিল সেটা হচ্ছে আমরা নীলফামারী থেকে বোদা উপজেলা শহরে নিয়ে গেছিলাম আপনাদের এবং দেখাচ্ছিলাম বোদা শহর। এরপরেই ফেরত যাওয়ার পথে আপনাদের দেখাচ্ছি এই সেতুটি দেবীগঞ্জ শহরের মূলত একবারই ঘেঁষা এই নদীটি, করতোয়া নদী। করতোয়া নদীর উপরে কিন্তু এই ব্রিজটি, বেশ বড় সড়ো একটি ব্রিজ। আর এটি হচ্ছে ভাটির দিক। এই ভাটির দিকটা এই দিক দিয়ে চলে গেছে একবারে আপনাদের খানসামা হয়ে। তো সেই খানসামা পর্যন্ত যেটা বলছিলাম যে অনেক লাশ সেখানে পর্যন্ত ভেসে গিয়েছিল। আর আমাদের এই হাতের বামে যে দৃশ্যটা দেখছি আমরা, এটি সেই ইন্ডিয়া থেকে আসছে এই নদীটি, মূলত পঞ্চগড় হয়ে এদিকে প্রবেশ করেছে। এখানে অনেকে কিন্তু মাছ মারতেছে, আবার জল কিন্তু অনেকটাই কম, যেটা দেখছি আমরা, দেখা যাচ্ছে মাটি। দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি এতটুকু দেখাতে পারি, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের আমি দেখাতে চাই নিত্য নতুন মূলত জায়গা, স্পট যেটা বলি থাকি আমরা। তো আমার এই চ্যানেলটি ধীরে ধীরে বড় হচ্ছে, ধীরে ধীরে আপনাদের সঙ্গে আমরা বিভিন্ন জায়গায় শেয়ার করব। আমার চোখে আপনারা দেখবেন যে এই বাংলাদেশের দৃশ্যগুলি আসলে কোথায় কি রয়েছে। যারা বাংলাদেশের বাইরে আছেন তারা মূলত এই দৃশ্যগুলো দেখে বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশটার কোথায় কিরকম জিনিস আছে, আপনারা সহজে বুঝতে পারবেন। অনেকে যারা মূলত বাসা থেকে বের হন না কিন্তু ইচ্ছা আছে অনেক কিছু দেখতে চান, সেক্ষেত্রে আমি আপনাদের একটু একটু করে দেখানোর চেষ্টা করি। তো আমরা সামনে পাবো এখানে দেবীগঞ্জ শহরের মূলত একটি আনন্দ পার্ক গড়ে উঠেছে, যে ছোট্ট একটি মিনি পার্ক। মিনি পার্কটা আপনার চাইলে আসতে পারেন। তো এই পার্কটি কিন্তু ওনারা দুই দিকেই মূলত তুলে ধরেছেন। একদিকে হচ্ছে এই দৃশ্যটা আপনারা দেখছেন রাস্তার ঠিক উত্তর সাইডে। তো এই পার্কের কি নাম যেন দিয়েছে সেটা একটু আমরা দেখার চেষ্টা করবো আপনাদের। মিনি পার্ক, এখানে এই শহর এবং এই এলাকার যে লোকজনেরা আছে তারা কিন্তু এখানে এসে বিনোদন করে থাকে না। কৃষ্ণচূড়ার গাছে বেশ লাল ফুল ধরেছে।
কৃষ্ণচূড়ার গাছ আসলে দেখতে অনেক সুন্দর, আমরা যেটা দেখছি আর কি। দেবীগঞ্জ ডিসি পার্ক কিন্তু এটার নাম দিয়েছে ওনারা, দেবীগঞ্জ ডিসি পার্ক। আর এইদিকে কিছু অংশ আছে, এইদিকে নৌকা রয়েছে, আর পঙ্খিরাজ ঘোড়া সহ জেব্রা, এরকম কিছু দৃশ্য ওনারা রেখেছেন এখানে। হচ্ছে এই জায়গার চিত্র মূলত। আপনারা যারা এই জায়গায় আসতে চান অবশ্যই আসতে পারেন। তো ওনাদের এই মিনি পার্ক আপনারা দেখছেন, মিনি পার্কে আপনারা চাইলে দেবীগঞ্জ শহরে কিন্তু কাছেই স্থান এটা, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে বা আপনাদের স্বল্প সময়ের মধ্যে একটু বিনোদন নিতে পারেন এই পার্কটা এসে। দেবীগঞ্জ ডিসি পার্ক এটার নাম। হালকা কিছু খেলনা রয়েছে এখানে, আর খুব মিনি, যে জন্য এটার নাম দিয়েছি মিনি পার্ক। তো আমরা এখান থেকে চলে যাব, আজকের এই ভিডিও এখানে শেষ করব। তো আজকের আমাদের যে গন্তব্যস্থল ছিল সেটা হচ্ছে বোদা, আপনারা জানেন। এই কলেজ এখানে মূলত সেলফি নিয়ে বসে আছেন, উনি সেলফি ম্যান হয়ে গেছে বর্তমানে।